সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা জানেন যে ডি ব্লকের ১ নাম্বার রুটে প্রচুর প্রচুর চাহিদা, আর আশেপাশে প্রচুর বাড়িঘর হয়ে গেতেছে গা। এই যে প্লটটা দেখতেছেন, এই প্লটটা বিক্রি করা হবে। আর এই প্লটের পরে একটা প্লট, তারপরে হলো মসজিদ, মানে মসজিদের পরে একটা প্লট, তারপরেই এই প্লটটা। আর সামনে ২৫ ফিট রাস্তা পাচ্ছেন, এই সামনে রাস্তাটা পাচ্ছেন ২৫ ফিট, ডি ব্লকের ১ নাম্বার রুটে। এদিকে দেখতেছেন অনেক বহুতল ভবন হয়ে গেছে। আর এই সাইডে হলো ৫০ ফিটের রাস্তা। আর এই রুটের মাথা মাঝামাঝি এই যে দেখতেছেন, এটা হলো ৫০ ফিটের একটি রাস্তা। আর প্রাকৃতিকভাবে লালমাটি দত্তপাড়া মৌজায়, আপনারা জানেন যে দত্তপাড়া মৌজায় অনেক ভালো একটি লোকেশনে আর ভালো কাগজপাতি। আশেপাশে মসজিদ, মাদ্রাসা, তারপরে Daffodil varsity, city varsity, BRAC varsity, Manarat varsity, অনেকগুলো ভার্সিটি পাবেন। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটার দাম চাওয়া হচ্ছে প্রতি কাঠা ২৬ লক্ষ টাকা, প্রতি কাঠা ২৬ লক্ষ টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। আর এটা হলো উত্তর ফেজের একটি প্লট, অরিজিনাল লাল মাটি। আপনারা পাইলিং ছাড়া ৮-৯ তলা ১০ তলা পর্যন্ত বাড়ি করতে পারবেন, যেহেতু অরিজিনাল লাল মাটি।